আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি অথবা ভিডিওর মধ্যে আপনারা যে জায়গাটির দৃশ্য দেখতেছেন, এটি হচ্ছে আমাদের নরসিংদী জেলার রায়পুরা থানার পান্থশালা ফেরিঘাট। আজকের এই ভিডিওতে একেবারে খুব কাছ থেকে ফেরি পারাপারের যে দৃশ্যটা, এটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে গ্রামীণ জীবন ব্যবস্থার একটি চমৎকার চিত্র তুলে ধরবো। আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন একটি ফেরি নদীর ওই পাশ থেকে এই পাশে আসতেছে। এই ফেরিগুলো চরাঞ্চলের জীবন ব্যবস্থায় এবং নদী পারাপারের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। প্রতিদিন নদীর এই পার থেকে ওই পারে এবং ওই পার থেকে নদীর এই পারে বিভিন্ন যানবাহন এবং বিভিন্ন মালামাল এই ফেরিগুলো বহন করে নিয়ে আসে। আমি আবারও বলতেছি, আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে আমাদের নরসিংদী জেলার রায়পুরা থানার পান্থশালা ফেরিঘাট। পান্থশালা ফেরিঘাট থেকে মেঘনা নদীর ওই পারে যে ঘাটের মধ্যে ফেরিটি আসা যাওয়া করে ওইটি হচ্ছে সাইদাবাদ ফেরিঘাট। আমাদের নদীমাতৃক বাংলাদেশে মানুষের জীবনযাপনের সাথে নদীর যে সম্পর্ক তা সত্যি অনেক গুরুত্বপূর্ণ।